আপনারা শুনছেন Abhijnan Roychowdhury রচিত শুধু একটা রাত, গল্প Golper Thekeo Egiye, Spandan দাসের কণ্ঠে। তারপরে কি হল? ওখানেই গল্প শেষ। ছোট গল্পের সবকিছুকে বলে দিতে হয়। রবীন্দ্রনাথ বলেছিলেন না, শেষ হয়ে হইল না শেষ, বাকিটা বুঝে নিতে হয়। তন্ময় বিজ্ঞের মতো বলে উঠল, আমি কিন্তু কিছুই বুঝলাম না, তুই বলে না দিলে শেষ যে হলো তাও বুঝতাম না। পাশ থেকে প্রতীক বলে উঠল, আমিও সেই দলে, ভালো হচ্ছিল, কিন্তু শেষে যে কি হলো কিছুই বোঝা গেল না। সহেলিও সায় দিল। বিশ্বজিৎদাও সেই কোরাসে যোগ দিল, না তন্ময়, এসব তোর দ্বারা হবে না, একমাত্র অনিলিখাই পারে। অনিলিখার গল্পগুলো যতই গাঁজাখুরি হোক না কেন বেশ জম্পেশ হয়, চট করে ফাঁক ফোকর খুঁজে পাওয়া যায় না, কিন্তু তোরটা যেন গল্প হিসেবেই দাঁড়ায়নি। তন্ময় এবারে বেজায় ক্ষেপে অভিমানী গলায় বলে উঠল, না, আর তোমাদের কষ্ট করে গল্প লিখে শোনাব না। এক সপ্তাহ ধরে লিখলাম রাত জেগে, ভাবলাম তোমাদের ভালো লাগবে। আজ অনিলিখাদি একদম ভারতীয় পোশাকে, একটা সবুজ সিল্কের শাড়ি পরে এসেছে, কানে সোনার দুল, খোলা চুল, দেখেই বোঝা যায় আজ সময় নিয়ে এসেছে। খুব মন দিয়ে শুনছিল। অনিলিখাদি তন্ময়ের সমর্থনে এগিয়ে এল, না না, ভালো চেষ্টা, লিখতে লিখতে আরও ইমপ্রুভ করবে। গল্প লেখাও তো সহজ নয়, তা না হলে এত লোক লেখার চেষ্টা করে, কিন্তু এত কম ভালো লেখক কেন? এটা খুব শক্ত একটা কাজ। লেখা কথাটাও যতটা জরুরি, গল্পের না লেখা কথাগুলো ঠিক ততটাই জরুরি। গল্পের
Sample complete. Ready to continue?